আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে দুইটা ক্লিভার আছে, ফুজিকুরা সিটি পঞ্চাশ। আসলে এগুলোর অনেক ভালো, এটার রিভিউ দেওয়ার মতো আসলে কিছু নাই। তবে এটা বাংলাদেশের প্রাইস ষাট থেকে সত্তর হাজার টাকার মতো দাম আমার জানা মতে। আর এগুলো অনেক দিন আগে থেকে ব্যবহার হচ্ছে। এগুলো আসলে বেলেটের সমস্যা ছিল। আসলে এটা খুলে অ্যাডজাস্টমেন্ট করে বেলেট চেঞ্জ করা অনেক সময় সাপেক্ষ এবং অনেক ভেজাল, এজন্য আসলে আমি দেখাতে পারি নাই। তবে আলহামদুলিল্লাহ অনেক এখন ভালো কাজ করতেছে। তারপরেও আসলে এগুলো অ্যাডজাস্ট করা অনেক কঠিন, টাফ বিষয়। এই তো ক্লেভারগুলো আমি তো জয়েন্ট দিয়েছি চায়না মেশিন, অনেক সৌন্দর্যটা হয়েছে। এটা ভালো, এগুলো অনেক ভালো। এগুলো আসলে সবাই তো আর ইউজ করে না। এই দাম, এই টাকাতে একটা চায়না মেশিন কেনা হবে আর কি কেলেবার দিয়ে। যারা ইউজ করে তারা জানে আসলে কেলেবারের গুরুত্বটা কতটুকু। এখানে আসলে ব্যাটারি থাকে, এই তো ব্যাটারি নাই, এই জন্য ব্লুটুথটা কাজ করে না। এটা আবার ব্লুটুথ দিয়ে আপনার ব্লেডগুলো ঘোরানো যায়, হ্যাঁ মানে ফোন দিয়ে, আপনার ফোন দিয়ে এটা ব্লেড ঘুরবে, আপনার ফিজিক্যালি কখনো ঘোরাতে হয় না। এটা দুইটাই ফাঁকা। এটাই হলো অবস্থা। ভালো, আলহামদুলিল্লাহ এখন ভালো কাটতেছে, ডেলিভারি দেওয়ার জন্য উপযুক্ত।